এই লেকচারে আমি তোমাদের বইয়ের অনুশীলনী এগারো দশমিক একের যে উদা তিন নম্বর ম্যাথটি রয়েছে সেটি আমি সলিউশন করে দেবো। এখানে বলা হয়েছে A two comma five, B minus one comma one O C two comma one একটি ত্রিভুজের শীর্ষত্রয়। ত্রিভুজটি অঙ্কন করো এবং দেখাও যে এটি একটি সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা আগের মতো এই ত্রিভুজটি অঙ্কন করে ফেলবো। একটি ওয়াই অক্ষ নিব আর একটি এক্স অক্ষ নিব। এটাকে নাম দিলাম এক্স প্রাইম এক্স, এটাকে নাম দিলাম ওয়াই প্রাইম ওয়াই। এরা যে বিন্দু ছেদ করছে সেটাকে বলা হয় মূল বিন্দু, সেটির স্থানাঙ্ক জিরো কমা জিরো। এখন তিনটি বিন্দু কি করব, বসিয়ে দেব। টু কমা ফাইভ, ভুজের মান টু, খুঁটির মান ফাইভ। ভুজের জন্য কি ওয়াই অক্ষ থেকে ডান দিক বরাবর দুই গড় যাব, যেহেতু ভুজ ধনাত্মক, এক গড় দুই গড়। খুঁটির জন্য এক্স অক্ষের উপরের দিকে যাব, যেহেতু খুঁটি ধনাত্মক, ঋণাত্মক হইলে নিচের দিকে যেতাম। One two three four five, তাহলে এটা হচ্ছে এ টু কমা ফাইভ বিন্দু। তারপর হচ্ছে B minus one comma one বিন্দু। তাহলে খুঁটি ভুজ হচ্ছে ঋণাত্মক, ওয়াই অক্ষ থেকে বাম দিকে যাব এক গড় মাইনাস ওয়ান, উপর দিকে এক গড় যাব যেহেতু খুঁটিটা ধনাত্মক, এটা হচ্ছে বি বিন্দু মাইনাস ওয়ান কমা ওয়ান। তারপর আরেকটি বিন্দু রয়েছে সি টু কমা ওয়ান, তাহলে ভুজ এদিক বরাবর দুই গড় যাব, ভুজের মান যেহেতু দুই, ওয়াই অক্ষ থেকে ডান দিক বরাবর দুই গড় যাব, আর খুঁটির মান যেহেতু ওয়ান, এক্স অক্ষ থেকে উপর দিকে এক গড় যাব, two comma one, C two comma. এখন এই বিন্দু তিনটা যোগ করলে কিন্তু একটা ত্রিভুজ হবে। এটাই হচ্ছে আমার সেই ত্রিভুজ। এটা দেখে মনে হচ্ছে সমকোণী ত্রিভুজ। আচ্ছা যাই হোক, আমাকে বলছে ত্রিভুজটি অঙ্কন করো। তোমাদেরকে কিন্তু অবশ্যই গ্রাফ পেপার দেওয়া হবে, তোমরা গ্রাফ পেপারে অঙ্কন করবা। আর সাধারণত ত্রিভুজটি অঙ্কন করো এই টাইপের কোয়েশ্চেন সৃজনশীলে তেমন আসতে দেখা যায় না। তবে এখানে যে ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ কিনা সেটা খুব ইম্পর্টেন্ট। আর সমকোণী ত্রিভুজ হওয়ার জন্য শর্ত হচ্ছে, আমরা জানি শুধুমাত্র পিথাগোরাস উপপাদ্যটি সমকোণী ত্রিভুজে অ্যাপ্লাই করা যায়, অর্থাৎ সমকোণী ত্রিভুজের অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার হবে। আমি এখানে কি করব, তিনটা ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য বের করবো, A B B C A C বের করবো। সেগুলোই কি করব, তিনটা তিনটাকেই স্কোয়ার করবো। স্কোয়ার করলে যদি দেখি একটার স্কোয়ার সমান অপর দুইটার সমষ্টি সমান, মানে একটা বাহুর স্কোয়ার করলে আরও দুইটা বাহুর স্কোয়ারের সমষ্টি সমান হয়ে যায়, তাহলে সেটা কি হবে, একটা সমকোণী ত্রিভুজ কিন্তু হবে। তো চলো প্রথমে আমরা হচ্ছে বাহুগুলোর দৈর্ঘ্য বের করি। এখানে তোমরা একটু বইয়ে লিখে কোয়েশ্চেনটা লিখে নিবা, এরকমভাবে লিখবা আর কি সমাধানের ক্ষেত্রে, যে দেওয়া আছে বিন্দু তিনটি হলো এ এত, বি এত, সি এত, এতটুকু লিখলে হবে। তারপর আমি যেভাবে করছি সেভাবে করবা। এখানে A B equal root over ভুজ দ্বয়ের অন্তর whole square two plus one whole square plus কোটি দ্বয়ের অন্তর হোল স্কোয়ার, কোটি কত ফাইভ আর এখানে কত ওয়ান, তাহলে ফাইভ অন্তর মানে বিয়োগ five minus one whole square. এখানে হলো দুই আর এক যোগ করলে তিন, থ্রি স্কোয়ার নাইন, ফাইভ থেকে ওয়ান বিয়োগ করলে ফোর, ফোর স্কোয়ার ষোলো, ষোলো নয় কত টোয়েন্টি ফাইভ।
সুতরাং এখানে এবি স্কোয়ারটা বের করে রাখি। এবি স্কোয়ার ইকুয়াল উভয় পাশে স্কোয়ার করছি, A B equal twenty five, root over twenty five পেলাম। তাহলে উভয় পাশে স্কোয়ার করলে কত, এবি স্কোয়ার হবে এই পাশে, এই পাশে কত হবে টোয়েন্টি ফাইভ হবে। এখন বিসি বাহুর দৈর্ঘ্য বের করবো। B C B C equal root over B বিন্দু ছিল হচ্ছে আমার minus one comma one, C বিন্দু হচ্ছে টু কমা ওয়ান, তাহলে কি হবে minus one minus two whole square plus one minus one whole square, minus one minus two whole square plus one minus one whole square, তাহলে মাইনাস থ্রি স্কোয়ার মানে নাইন, নাইন মানে কত থ্রি, সুতরাং B C square, B C square equal হবে নাইন হবে। এবং বিসি এসি বের করি, এ বিন্দু ছিল টু কমা ফাইভ, সি বিন্দু ছিল two comma one, A C equal root over two minus two whole square plus কোটি দিয়ে অন্তর five minus one whole square, তাহলে two minus two zero, জিরোকে square করলে জিরো হবে, এটা ফোর, ফোর স্কোয়ার মানে ষোলো, সুতরাং এসি স্কোয়ার ওই পাশে যদি বর্গ করি এসি স্কোয়ার ইকুয়াল পাবো ষোলো পাবো। এখন একটা বিষয় লক্ষ্য করো, এবি স্কোয়ার পাইছি টোয়েন্টি ফাইভ, বিসি স্কোয়ার পেয়েছি নাইন, এসি স্কোয়ার পেয়েছি ষোলো। পিথাগোরাস উপপাদ্যটা কি, মানে একটা ত্রিভুজের যে কোনো একটি বাহুর স্কোয়ার অপর দুইটা বাহুর বর্গের সমষ্টি সমান হবে। দেখো এইটা আর এটা যদি যোগ করি তাহলে যে কোনো একটা বাহু এবি স্কোয়ার কি হয়ে গেল, সমান হয়ে গেল, কারণ এটা টোয়েন্টি ফাইভ, এটা কত নাইন, এটা কত ষোলো, তাহলে এটাকে আমি কি বলতে পারবো, একটি সমকোণী ত্রিভুজ বলতে পারবো। যেহেতু এবি স্কোয়ার, আচ্ছা যেহেতু B C square plus A C square equal, B C square মান কত নাইন, এসি স্কোয়ার কত ষোলো, ইকুয়াল টু টোয়েন্টি ফাইভ, আবার টোয়েন্টি ফাইভ কার মান এবি স্কোয়ার, অর্থাৎ এবি স্কোয়ার ইকুয়াল কি হয়ে গেল B C square plus A C square হয়ে গেল। তাহলে এটা কি হবে, একটা সমকোণী ত্রিভুজ হবে। সুতরাং ত্রিভুজ এবিসি একটি সমকোণী ত্রিভুজ, একটি সমকোণী ত্রিভুজ।